আমি আছি এই যে মোহনা পার্কের পাশে আছি। সেদিনই একটা গুজব উঠেছে ফারাক্কার বাদ, যেদিন 109টা গেট ছাড়া হয়েছে একটা গুজব উঠেছে। তারপরে দিনই সকালে চাঁপাইনবাবগঞ্জের পুরাতন বাজারের মার্কেটে পেঁয়াজ শেষ, আলু শেষ, রসুন শেষ, আদা শেষ, তেল শেষ। কি হলো কি হলো না তো এসব কিছু সব কিছু কিনে নেবো, ছাদের ওপর উঠে যাবো, মরলের বেটি আর আমি রানভর খাবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শাহজাহানপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামে, দুর্লভপুর ঘাটে অবস্থিত, পদ্মার ঘাটে অবস্থিত মোহনা পার্ক। এই মোহনা পার্ক দেখার জন্য যাচ্ছি। আমরা আছি সুন্দরপুর ইউনিয়ন এবং ইসলামপুর ইউনিয়নের মধ্যে যে রাস্তা আছে, ব্রিজ আছে, ওই ব্রিজ পার হলাম। আমরা এই গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখছি আর যাচ্ছি। দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের দিয়ার অঞ্চলের ইসলামপুর, সুন্দরপুর, শাহজাহানপুর, চরবাগডাঙ্গা এসব অঞ্চলের ভিতর দিয়ে আমরা যাব শাহজাহানপুর ইউনিয়নের দুর্লভপুর ঘাটে। দেখুন গ্রাম বাংলার অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি আর যাচ্ছি। দেখুন কি অপরূপ সৌন্দর্য। দেখুন পল্লী কবি জসিমউদ্দিনের এই গ্রাম বাংলা যেন নকশি কাঁথার মাঠ, কত সুন্দর অপরূপ দৃশ্য। দেখুন দারুণ এক অনুভূতি, সুন্দর লাগছে, সবুজের সমারোহ চারিদিকে, যেদিকে তাকায় প্রাণ জুড়িয়ে যায়। অপরূপ দৃশ্য দেখছি আর যাচ্ছি আমাদের দিয়ার অঞ্চলের। দেখুন এটা গল্প কথা নয়, আপনারা নিজ চোখে দেখছেন। দেখুন কি অপরূপ সৌন্দর্য, দারুণ সিনারি, প্রকৃতির মধ্য দিয়ে যাচ্ছি আমরা। আমাদের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শাহজাহানপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামের দুর্লভপুর ঘাট এবং মোহনা পার্ক আজ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা কাছাকাছি চলে এসেছি, সামনে আছে দুর্লভপুর ঘাট। আমরা দেখছি গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য, দেখুন কত সুন্দর। আমরা চলে এসেছি বন্ধুরা, সামনেই আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি, দুর্লভপুর ঘাট, মোহনা পার্ক আমরা দেখতে পাচ্ছি।
আমরা চলে এসেছি মোহনা পার্কের কাছে। এই হচ্ছে যে দেখুন নাম ফলক দেখতে পাচ্ছি মোহনা পার্কের। বন্ধুরা, এ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শাহজাহানপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামে অবস্থিত মোহনা পার্ক। পদ্মার ধারে অবস্থিত দারুণ এক সিনারি আজ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আমাদের সঙ্গে থাকুন। এ হচ্ছে মোহনা পার্কের নাম ফলক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি মোহনা পার্কের সামনে, চাঁপাইনবাবগঞ্জ সদরের শাহজাহানপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামে অবস্থিত এ মোহনা পার্ক। এ হচ্ছে মোহনা পার্কের ফটক। আজ আমরা এসেছি মোহনা পার্ক দেখার জন্য। বন্ধুরা, যদিও আমার চাঁপাইনবাবগঞ্জ সদরে বাড়ি, তবুও এ রাস্তায় আমার জীবনে পা পড়েনি। My life first time here coming. আমি এসেছি আজ, একসাথে আমার পদ্মা নদীও দেখা হবে এবং মোহনা পার্কের নাম শুনেছি, এটাও দেখা হবে। আজ এসব দৃশ্য দেখার জন্য এসেছি। আজ আমরা এসেছি, দেখা হবে মোহনা পার্ক দেখা হবে, পদ্মা নদী দেখা হবে। এই যে দেখুন পদ্মা নদীর পানি এখনো 98 বন্যা যদি সমান সমান হতে যায়, আরো 6.5 ফুট পানি বৃদ্ধি পাওয়া লাগবে। আমরা মোহনা পার্কে ঘুরতে আসা আমাদের এই যে ভাইদের একটু অনুভূতিটা জেনে নি। ভাইরা এসেছে, কাজে তাদের অনুভূতিটা কি জানেনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি, আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ নাসিরুজ্জামান নাসির।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে, শিবতলা থেকে।
আচ্ছা, এবার প্রথমে এলেন না এর আগে এসেছেন?
এর আগে দুইবার এসেছি আমি, আজকে দিয়ে তিনবার হলো।
আচ্ছা, ও আজকে কি দেখতে এসেছেন ভাইয়া?
আজকে আসলাম যে আজকের বন্যার যে মানে পানি যে ভরাট থাকে নদীতে, এবং এই সৌন্দর্যটা দেখার জন্য আজকে চলে আসলাম এবং মাশাআল্লাহ খুব ভালো লাগছে সব মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, আপনার নামটা পরিচয় করে নেন।
আমার নাম শহীদুল্লাহ শহীদ, আমার বাড়ি নয়ন সুকা, চাঁপাইনবাবগঞ্জ সদর। আমি মোহনা পার্কে এসেছি। এই তো আমি মূলত এসেছি এখানে দুইটা গান শুটিং করবো এই জন্য।
কি জন্য এসেছেন বড় ভাই? গান শুটিং এর জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একটি আঞ্চলিক গান এবং একটি আধুনিক গান।
আচ্ছা, আপনার মানে
তো রোদের জন্য অপেক্ষা করছি, রোদটা কমলেই শুটিংটা শুরু করব। জি জি।
আচ্ছা ঠিক আছে।
তবে মোহনা পার্কটা মোটামুটি ভাবে ভালো ঘোরার জন্য, নিরিবিলি জায়গা, খুব সুন্দর জায়গা, আমার কাছে সুন্দর।
আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, এটা হচ্ছে পদ্মার ধার, দুর্লভপুর ঘাট। দুর্লভপুর ঘাটের পদ্মার ধারে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এটা হচ্ছে মোহনা পার্ক। যাই দেখতে যেটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোহনা পার্ক। এক সাইডে মোহনা পার্ক আর এক সাইডে ইন্ডিয়ান বিভিন্ন কোম্পানির চিমনির আগুন দেখা যাচ্ছে। বন্ধুরা, আজ এসেছি আমরা এই দৃশ্য দেখার জন্য যে বন্যা কতটুকু আছে দেখা হবে এবং মোহনা পার্কও দেখা হবে। তাই যতটুকু পাচ্ছি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে আমাদেরই ছিল না, এখানে জনগণ ছিল না, কিন্তু এখন দেখুন সব দর্শনার্থীতে ভর্তি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা মোহনা পার্কের বিচের উপরে দাঁড়িয়ে আছি। নদীর উপরে একটা বিচ তৈরি করা আছে, এই বিচের উপরে আমরা দাঁড়িয়ে আছি এবং এখান থেকে চারিদিকে দৃশ্য, দূরের দৃশ্য, পদ্মাপাড়ের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, দারুণ এক অপূর্ব সিনারি। পদ্মার পাড়ে অবস্থিত এই মোহনা পার্ক এবং পদ্মার ধার কত সুন্দর নিরিবিলি পরিবেশ। এবং চারিদিকের সৌন্দর্য আমরা তুলে ধরার চেষ্টা করছি। দূরে যে অঞ্চলে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বকচর, এরপরে ইন্ডিয়া। আমাদের এখন ডান দিকে যে সিনারি দেখাবো, এই যে সিনারি এখানে দেখতে পাচ্ছেন দূরের দৃশ্য দেখুন, এই যে চিমনিগুলো দেখতে পাচ্ছেন না, এসব অঞ্চল হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার টাওয়ার, চিমনি, ওয়াচ টাওয়ার এগুলো দেখা যাচ্ছে। আমরা মোহনা পার্কের বিচের ওপর থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দূরের দৃশ্য, এই যে দেখুন ধোঁয়া উঠছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাক্টরি, বিভিন্ন ইটের ফ্যাক্টরি, বিভিন্ন ইটের ভাটা, বিভিন্ন ধরনের চিমনির দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এ হচ্ছে ইন্ডিয়ার দৃশ্য। দেখুন, আমরা আমাদের ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করছি। দারুণ এক সুন্দর দৃশ্য।
আমি আছি এই যে মোহনা পার্কের পাশে আছি। মোহনা পার্কের পাশে যে দর্শনার্থী আছে, দর্শক আছে, স্থানীয় লোকজন আছে, তাদের কাছে জানার চেষ্টা করছি যে ফারাক্কার 109টি গেট খুলে দেওয়ার পর এই পদ্মা নদীর পানি বৃদ্ধি পেয়েছে না কি অবস্থা, তাই জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ দুলাল আলী, বকচর।
আপনার বাড়ি? তো পদ্মা নদীতে যে ফারাক্কা যে 109টি গেট খুলে দিল, এর প্রভাব পদ্মা নদীতে কতটুকু আপনি দেখছেন?
আমি তো দেখছি এখন কম, এখন তো বেশি না, যা ছিল পরিমাণ তাই আছে।
গতবারের চেয়ে মানে 2023-এর থেকে বন্যা বেশি আছে না কম আছে?
হ্যাঁ, কম কম কম।
2023-এর রেকর্ড এখনো ভাঙতে পারেনি, মানে গত বছরের রেকর্ড বন্যা ভাঙতে পারেনি, কিন্তু একটা গুজব উঠেছিল চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী শেষ।
হ্যাঁ শেষ, রাজশাহী সব শেষ বাবা, বকচর সব শেষ হয়ে গেছিল, মাছ আন মাছ সব গলিয়েছিল।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
যেদিন,
যেদিনকে আমরা শুনলাম গুজব ছড়ায় আছে, সেদিনকে আমরা দেখলাম যে 10 থেকে 12 ইঞ্চি পানি মরলো রাত থেকে সকাল পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, দেখেন এখন যে এই যে ভাইরা,
আমরা 12 ঘন্টা 24 ঘন্টার ভিতরে মানে 14 ঘন্টায় নদীর পাড়ে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদিন তো আর একটু বেশি ছিলেন যে দেখবো আজ কি অবস্থা হয়।
এই জন্য দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনেন, বকচরে এমন হয়েছিল সব মাচান করে মনে করে ওপরে উঠে গেল সব ধান মান গরু বাছুর সব হারা পালিয়ে আসেন চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো এটাই বলছি যে যেদিনই একটা গুজব উঠেছে ফারাক্কার বাদ, যেদিন 109টা গেট ছাড়া হয়েছে একটা গুজব উঠেছে, তারপরে দিনই সকালে চাঁপাইনবাবগঞ্জের পুরাতন বাজারের মার্কেটে পেঁয়াজ শেষ, আলু শেষ, রসুন শেষ, আদা শেষ, তেল শেষ। কি হলো কি হলো না তো এসব কিছু সব কিছু কিনে নেবো, ছাদের ওপর উঠে যাবো, মরলের বেটি আর আমি রান্নাঘর খাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, এই হলো অবস্থা বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রানভর খাবো সব।
আসলে গুজব, গুজবে কান দিবেন না। আমি এই সম্বন্ধে আর একটা ভিডিও ছেড়েছি বন্ধুরা, আমার চ্যানেলে আছে, ওই ভিডিওতে আপনারা লিঙ্কে গিয়ে দেখতে পারবেন। এ হচ্ছে অবস্থা বন্ধুরা, আমরা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম এই অঞ্চলের দৃশ্য, সাথে সাথে মোহনা পার্কের দৃশ্য, সব কিছু তুলে ধরা।
চিনতে পারলে হয়।
এখন আছি মোহনা পার্কে, এখন এখান থেকে রওনা দেবো পুটকি বুড়া হাট, চিনো?
বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এসেছিলাম চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের শাহজাহানপুর ইউনিয়নের দুর্লভপুর গ্রামের দুর্লভপুর ঘাটে অবস্থিত মোহনা পার্ক, পদ্মা নদী। এসব দৃশ্য, বন্যার পর পদ্মার কি অবস্থা, এসব দৃশ্য দেখার জন্য এসেছিলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।